আসসালামু আলাইকুম। এটা হচ্ছে তুষারধারা আবাসিক এলাকা, সাদ্দাম মার্কেট, ঢাকা দক্ষিণ সিটির ৬৫ নম্বর ওয়ার্ড। তুষারধারা আবাসিক এলাকা, সাদ্দাম মার্কেটের তুষারধারা আবাসিক এলাকা, মাতুয়াইল মৌজা। আমি যেখানে দাঁড়ায় আছি এটা হচ্ছে ২০ ফিটের রাস্তা, ঠিক আছে? এটা ২০ ফিটের রাস্তা। আর বাড়িটা হচ্ছে কর্নার প্লট, ৪ কাঠার বাড়ি, ৬ শতাংশের বাড়ি, ৪ কাঠার বাড়ি। এই বাড়িটা থেকে মানে বাড়ি থেকে দুই দিক দিয়ে যাওয়া যায় মেইন রোডে। এই দিক দিয়ে যাওয়া যায় মাতুয়াইল মেডিকেল হইয়া, মাতুয়াইল মেডিকেল হইয়া এদিক দিয়ে যাওয়া যায়। ১৬ ফিটের রাস্তা অ্যাভেলেবেল, সব হাইরাইজ বিল্ডিং। আবার এদিক দিয়ে যাওয়া যায়, এদিক দিয়ে যাওয়া যায় আপনার ওই সাদ্দাম মার্কেট বাস স্ট্যান্ড, ১৬ ফিটের রাস্তা, ঠিক আছে? এখান থেকে অনেকেই জিজ্ঞেস করেন যে মেইন রোডে উঠতে, মানে মেইন হাইওয়ে রোডে উঠতে কতক্ষণ সময় লাগতে পারে। এখান থেকে হাইওয়ে রোডের দূরত্ব হচ্ছে ১ কিলোর কম, ঠিক আছে? ৯০০ মিটারের মতন, একুরেট হিসাব করলে ৯০৫ মিটার, ১ কিলোর কম আছে। এটা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটির ৬৫ নম্বর ওয়ার্ড, তুষারধারা আবাসিক এলাকা, সেক্টর নম্বর ৯, ৯ নম্বর সেক্টরের মধ্যে বাড়িটা, ঠিক আছে? চমৎকার একটা বাড়ি, নিচে ৪টা দোকান আছে, ২০ ফিটের রাস্তা, কর্নার প্লট, আশেপাশে সব হাইরাইজ বিল্ডিং, আশেপাশে সব হাইরাইজ বিল্ডিং। ভিতরে দুইটা ইউনিট করা আছে, এটা ব্রিকের উপরে দোতলা করা, উপরে একটা ইউনিট করা আছে, উপরে একটা ইউনিট করা আছে, নিচে দুইটা ইউনিট করা আছে। একদম পুরোপুরি টাইলস করা, মানে উঁচুলে হাই হাই লেভেলের উঁচু, মানে উন্নত মানের টাইলস দিয়া টাইলস করা, ঠিক আছে? ২০ ফিটের কর্নার প্লট, দাম হচ্ছে ১,৯০,০০,০০০ টাকা। এটা আমার বায়নাকৃত এটা সম্পত্তি, বায়নাকৃত বাড়ি। সীমানাটা ঠিক এখান থেকে সীমানা আরম্ভ, ঠিক আছে? এখান থেকে সীমানা আরম্ভ, প্রায় স্কোয়ার বাড়িটা, প্রায় স্কোয়ার বাড়িটা, ২০ ফিটের কর্নার প্লট। এটা ২০ ফিটের কর্নার প্লট। যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে যত ধরনের কথা আছে কথা সেটেল করে তাহলে ফিজিক্যালি দেখতে আসবেন। এটা সোয়ারেজের কাজ রানিং, ঠিক আছে? এটা সিসি ঢালাই হয়ে যাবে, সিসি ঢালাইয়ের কাজ হয়ে যাবে। এটা ২০ ফিটের রাস্তা, এটা মাতুয়াইল মেডিকেল থেকে এদিক দিয়ে আসছে আর এদিক দিয়ে সাদ্দাম মার্কেট চলে যাবে। রিক্সা আসলে সর্বোচ্চ সময় লাগবে ৫ থেকে ৭ মিনিট, ৫ থেকে ৭ মিনিট রিক্সা আসতে সময় লাগবে। এখানে হাইটে আসলে হয়তো বা ১৫ মিনিট লাগতে পারে, এত লাগবে না, ১২ মিনিট লাগতে পারে, ঠিক আছে?
1,90,00,000 টাকা, 1,90,00,000 টাকা। চমৎকার লোকেশনে চমৎকার একটা বাড়ি। এখান থেকে সীমানা আরম্ভ, এখান থেকে সীমানা আরম্ভ। রাস্তার কাজ রানিং, রাস্তার কাজ চলমান। যদি কারো পছন্দ হয়, দামাদামির কোনো সুযোগ নাই। তারপরও যারা জরুরি ভিত্তিতে নিতে পারবেন তাদের সাথে সামান্য নেগোসিয়েশন হইতে পারে, দাম নিয়ে সামান্য নেগোসিয়েশন হইতে পারে, ঠিক আছে? আমার সাথে কথাবার্তা ফাইনাল করেই ফিজিক্যালি দেখতে আসতে পারবেন। কাগজপত্র 100-তে 100% ক্লিয়ার। ব্যাংকের লোনের সম্পত্তি, ব্যাংকে মর্গেজ দেওয়া আছে এই বাড়িটা। যেহেতু আমার বায়না করা সম্পত্তি, অবশ্যই আমার সাথে কথাবার্তা ফাইনাল করে দাম দর মোটামুটি সেটেল করে যদি দামে পছন্দ হয়, লোকেশন পছন্দ হয়, তাহলেই ফিজিক্যালি দেখতে আসবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।